আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে এই পাঙ্গাস মাছ ধরার জন্যে এই বাররা পদ্মা নদীতে আসলাম। বেশ কিছু শিকারি মাছ ধরার জন্য আইছে বা পাইছে প্রায় শিকারি, আরও কিছু শিকারি বসছে। আমি সবার ভিডিওটা করি নাই, যেহেতু আমি নিজে একজন মাছ ধরতে আসছি। এখন আমি মাছ ধরার চেষ্টা করব, যদি ধরে আমার তাহলে তো দেখবেনই আপনারা। এখন মাছ ধরার জন্য অপেক্ষা করি। এই ধরছে মনে হয় নাকি?
তেলে আনছেন নি?
তেলা তো আনছে মনে হয়। ভাই
তাহলে কি কিসের লিখেছেন?
ভাই কি মাছ ধরে?
আমাদের তো পাইলাম না, কম কেমনে?
পান নাই, এর আগে পরে মারেন নাই,
আমি আজকে আইলাম ভাই।
আজ পয়লা।
হ্যাঁ, আপনার মতো শুনছি পাঙ্গাসের বাচ্চা ধরে, তো এর দেখা পেলাম,
ওদিকে লোকজন বসে না, না জানা নাই।
ওদিকে যাইনি।
আধার কি ভাই? দি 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 দি
তেলাসিয়া তেইলাসুরা তেইলাসুরা
তেলাসরা। আচ্ছা, আপনার বাসা কোথায়?
জয়পাড়া
জয়পাড়া কাছে। এর আগে পরে ধরেন নাই না?
না।
কাকা আসসালামু আলাইকুম, কি মাছ মারেন?
ছোট ছোট পাঙ্গাসের সাপ
পান নাই?
পাইছি ছোট দুইটা।
কো কো দেখান যাবে না? ও রে আমার কাকা পাঙ্গাসের সব পাইছে রে তিনটা। ও দারুণ সুন্দর সুন্দর। এই পাইছে দেখো,
ওই সেই পাঙ্গাস তো এগুলা নিয়ে এসে
দারুণ দেওয়ার মতো।
কাহিন না সাহিন
পুকুরে ছাড়া উচিত।
পুকুরে তাহলে সে ভাই রে পাঙ্গাস রে, রিঠা মাছের মতো খুব সুন্দর, স্বাস্থ্য মাস্ত ভালো।
রি
এক একদম ভরা।
বুঝছি বুঝছি ভাই, এনে ঠিক আছে ভাই, এনে দাঁড় কম আছে, এনে ঠিক আছে।
হ্যাঁ আমরা আইসি কাকা দেখি পয়লা। হ্যাঁ
এই জায়গায় দিয়ে আও ভাই।
হ্যাঁ, এনে দাঁড় কম আছে
ওই যে আরেকজন বাইতেছে রে
ভাই, এই যে এই জায়গায় দাঁড় কম আছে।
ওইদিকে। কাকা পাঙ্গাস পান নাই?
কেবল আইলাম।
আইলেন কেবল নাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
আপনার আধার দেখ করাইছি।
আদা তেলা চোরা।
তেল ওইটা বাসায় রাখা মুড়ি দেওয়া লাগে না কাকা?
হ্যাঁ, না খেয়ে মরবো না, আবার বোতল টেরা করে দিন লাগে।
মুড়ি না খেয়ে মরবো না, এটাও কথা। হ্যাঁ দারুণ পদ্ধতি।
পাইছেন না? না এইমাত্র আইলেন?
এটা দোষী
দেখি কাকা,
ছোট।
দেখি পাইছেন, আলহামদুলিল্লাহ। ও রে কাকা রে, এত সুন্দর পাঙ্গাস মাছ। কাকা ভিডিও করতেছি।
এত রকম মাছ ভিডিও কি করবেন? এত
আরে পাঙ্গাস আমরা আসি তো শখ করবার লিগে মাছ মারার জন্যে।
বসে বেড়াইছেন।
হ্যাঁ অবশ্যই, যে পিছিয়ে বসছি আমার কাকা একটা পাইছে তেলাচোরা মাছ দিয়ে। আর সকালে 5টা পাইছেন।
সকালে পেয়েছিলাম 5।
আরে কাকার এই যে টোপ তেলাচোরা, তেলাচোরা বাঁচায় রাখার জন্য কাকা দারুণ বুদ্ধি করছে, যে বোতল ফুটো করছে, পাশাপাশি যে খাবারের মুড়ি দিছে খাবারের জন্যে, দারুণ বুদ্ধি কাকার। আমরা পাঙ্গাস মাছ ধরার জন্য আসছি। এটা পাঙ্গাস মনে হয় না, এটা কি মাছ? এটা হ্যাঁ, এটা রিঠা মাছ। এই পদ্মা নদীতে এই রিঠা মাছ ধরলো আমাদের এই প্রথম হিট। এখন পাঙ্গাস মাছ ধরার অপেক্ষায় আছি। আমরা এইমাত্র পাঙ্গাস ধরা সক্ষম হলাম। এই আমাদের মাহবুব ভাই, উনি এই পাঙ্গাসটা ধরলো। অসাধারণ পাঙ্গাস পদ্মা নদীর। হ্যাঁ, তুমি জীবনে কি পাঙ্গাস ধরছাও মাহবুব?
না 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 ভাই, আজকে ফার্স্ট পদ্মা নদীর পাঙ্গাস।
ধরো নাই পদ্মা নদীর পাঙ্গাস। আচ্ছা ধরো, রেখে দাও। পাঙ্গাস মাছ পদ্মা নদীর, অসাধারণ। ধন্যবাদ। ও তুমি কি আদার দিয়ে মাছ ধরো?
হ্যাঁ বলেন। এই যে বল্লার বাচ্চা, বল্লার বাচ্চা ভাঙ্গে আনা হয়েছে।
বল্লার বাচ্চা। হ্যাঁ, বল্লার বাসাটা একটু দেখাও।
বল্লার বাসা হচ্ছে এই যে,
এই হলে গিয়া আমাদের হলুদ বল্লার বাসা।
এই যে এগুলার ছিদ্র দেয়, প্রত্যেকটা ছিদ্রে একটা করে বাচ্চা আছে।
এই ডিম থাকে, বাচ্চা আছে। হ্যাঁ, এগিল দিয়ে পাঙ্গাস ধরছো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে মাহবুবের আরেকটা হিট। এটা কি মাছ মাহবুব?
ঘাইরা মাছ, ঘাইরা,
ঘাইরা মাছ। এটা দারুণ সুন্দর মাছ।
অসাধারণ।
হ্যাঁ, পদ্মা নদীর ঘাইরা মাছ। মাহবুবের 3 নাম্বার হিট। এটা কি মাছ মাহবুব?
এটা ভাই গোলসা,
এটা গুলশা। আরে সাদা ফুরফুরা গুলশা মাছ, পদ্মা নদীর গুলশা মাছ।
পদ্মা নদীর
এই দেন পিছে একটা হোটেল আছে, সেই একটা পয়েন্ট পদ্মা নদীর।
অসাধারণ ভিউ,
আমাদের আরেকটা পাঙ্গাস ধরে ফেলাইছে আমাদের আরিফ মিয়া।
বড় সাইজ।
ইস রে, কত বড় পাঙ্গাস! এই রে করছি কি আরিফ?
খেলে খেলে
ইস রে আরিফ, তুমি কি কোনো সময় পাঙ্গাস ধরছাও?
জীবন না ভাই, আজকে প্রথম ভাই হবাই।
এই প্রথম নে।
আসছি ভাই শখে।
কত বড়, তোমারটা দিয়ে অনেক বড় পাঙ্গাস।
সবাই আল্লাহ নসিবে দিছে ভাই।
লাগছে লাগছে লাগছে।
আরেকটা ওই যে আরেকটা ধরছে মনে হয়, ওই যে আরেক চাচার ধরছে আরেকটা পাঙ্গাস।
এটা দিলাই ঠিক না ভাই?
হ্যাঁ দিলে তো নষ্ট হয়ে যাবে না, তো না ধরে নাই। রুটিতে ধরছে না,
হ হ হ।
ডিম রুটিতে। এই আমার গাড়ি ভাই ডিম রুটিতে ধরছে।